জয় নিতাই সুন্দর, জয় গৌর সুন্দর, জয় শ্রী রাধারমন। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত মূল সংস্কৃত মহাভারতের বন পর্বে শেষ ভাগে বকরূপী যক্ষের সহিত ধর্মরাজের পরিচয়। রাজা যুধিষ্ঠির যক্ষের মুখে এইরূপ পরুষাক্ষর অকল্যাণকর বাক্য শ্রবণ করিয়া উত্থিত হইবা মাত্র দেখিলেন, বিরূপাক্ষ মহাকায় তাল সমুন্নত সূর্যাগ্নি সদৃশ পর্বতোপম এক যক্ষ ঘন ঘটার ন্যায় গভীর গর্জন করত বৃক্ষ অবলম্বনপূর্বক দণ্ডায়মান। তিনি কহিতে লাগিলেন, রাজন, আমি তোমার এই ভ্রাতৃগণকে বারংবার নিষেধ করিয়াছিলাম, কিন্তু ইহারা আমার বাক্যকে উপেক্ষা করিয়া বলপূর্বক জল গ্রহণ করিতে অভিলাষী হইয়াছিল। এই নিমিত্ত ইহাদিগের প্রাণ সংহার করিয়াছি। এক্ষণে তোমাকেও কহিতেছি, যদ্যপি প্রাণ রক্ষা করিবার অভিলাষ থাকে, তবে জল পান করিতে সাহস করিও না। আমি পূর্বে ইহা অধিকার করিয়াছি, অতএব অগ্রে আমার প্রশ্নের উত্তর প্রদান করো, পরিশেষে সলিল পান ও গ্রহণ করিও। যুধিষ্ঠির কহিলেন, হে যক্ষ, তোমার অধিকৃত বস্তু গ্রহণ করিতে আমার অভিলাষ নাই। এক্ষণে তোমার কি জিজ্ঞাস্য বলো, আমি আত্মশ্লাঘা করিতেছি না, কারণ সাধুপুরুষেরা সতত আত্মশ্লাঘার নিন্দা করিয়া থাকেন। অতএব আমি এইমাত্র কহিতেছি, নিজ বুদ্ধি সাধ্যানুসারে তোমার প্রশ্নের প্রত্যুত্তর প্রদান করিব। যক্ষ যুধিষ্ঠিরের পরস্পর প্রশ্নোত্তর। যক্ষ কহিলেন, কে আদিত্যকে উন্নত করেন? কাহারা তাহার চতুর্দিকে থাকেন? কে বা তাহাকে অস্তমিত করেন এবং তিনি কোথায় প্রতিষ্ঠিত আছেন? যুধিষ্ঠির কহিলেন, ব্রহ্ম আদিত্যকে উন্নমিত করেন, দেবগণ তাহার চতুর্দিকে বিচরণ করিয়া থাকেন, ধর্ম তাহাকে অস্তমিত করেন এবং তিনি সত্যে প্রতিষ্ঠিত আছেন। যক্ষ কহিলেন, কিসের দ্বারা শ্রোত্রিয় হয়, কিসের দ্বারা মহত্ব লাভ হয়, কিসের দ্বারা পুত্রবান হয় এবং কিসের দ্বারাই বা বুদ্ধিমান হয়? যুধিষ্ঠির কহিলেন, শ্রুতি দ্বারা শ্রোত্রিয়, তপস্যা দ্বারা মহত্ব লাভ, যজ্ঞ দ্বারা পুত্রবান এবং বৃদ্ধ সেবায় বুদ্ধিমান হয়।
যক্ষ কহিলেন, ব্রাহ্মণগণের দেবত্ব কি? তাহাদিগের কোন ধর্ম সাধু ধর্ম? তাহাদিগের মনুষ্যভাব কি এবং কি প্রকার ভাবই অসাধু ভাব? যুধিষ্ঠির কহিলেন, বেদপাঠ তাহাদিগের দেবভাব, তপস্যা সাধুধর্ম, মৃত্যু মনুষ্যভাব এবং পরিবাদ অসাধুভাব। যক্ষ কহিলেন, ক্ষত্রিয়গণের দেবভাব, সাধুভাব, মনুষ্যভাব এবং অসাধুভাবই বা কি? যুধিষ্ঠির কহিলেন, ক্ষত্রিয়গণের অস্ত্রশস্ত্র দেবভাব, যজ্ঞ সাধুভাব, ভয় মনুষ্যভাব এবং পরিত্যাগ অসাধুভাব। যক্ষ কহিলেন, যজ্ঞীয় সাম কি? যজ্ঞীয় যজু কি? কে যজ্ঞ বরণ করে এবং যজ্ঞ কাহাকে অতিবর্তন করে না? যুধিষ্ঠির কহিলেন, প্রাণ যজ্ঞীয় সাম, মন যজ্ঞীয় যজু। ঋক যজ্ঞকে বরণ করে এবং যজ্ঞ তাহাকে অতিক্রম করে না। যক্ষ কহিলেন, আবপনকারী, নিবপনকারী, প্রতিষ্ঠমান এবং প্রসবকারী ইহাদিগের কি কি শ্রেষ্ঠ? যুধিষ্ঠির কহিলেন, আবপনকারীদিগের বৃষ্টি, নিবপনকারীদিগের বীজ, প্রতিষ্ঠমান দিগের ধেনু এবং প্রসূতিদিগের পুত্রই শ্রেষ্ঠ। যক্ষ কহিলেন, কোন ব্যক্তি ইন্দ্রিয় সুখানুভবে সমর্থ, বুদ্ধিমান, লোকপূজিত ও সর্বপ্রাণীর সম্মত হইয়া জীবন থাকিতেও জীবিত নহে? যুধিষ্ঠির কহিলেন, যে ব্যক্তি দেবতা, অতিথি, ভৃত্য, পিতৃলোক ও আত্মা ইহাদিগের নিমিত্ত নির্বপন না করে, সেই ব্যক্তি জীবন থাকিতেও জীবিত নহে। যক্ষ কহিলেন, পৃথিবী অপেক্ষা গুরুতর কে? আকাশ হইতে উচ্চতর কে? বায়ু অপেক্ষা শীঘ্রগামী কে? আর কাহার সংখ্যা তৃণ অপেক্ষাও বহুতর? যুধিষ্ঠির কহিলেন, মাতা পৃথিবী অপেক্ষা গুরুতর, পিতা আকাশ অপেক্ষা উচ্চতর, মন বায়ু অপেক্ষা শীঘ্রগামী এবং চিন্তা তৃণ অপেক্ষাও বহুতর। যক্ষ কহিলেন, কে নিদ্রিত হইলে নয়ন মুদ্রিত করে না? কে জন্মিয়া স্পন্দিত হয় না? কাহার হৃদয় নাই এবং কে বেগে বর্ধিত হয়? যুধিষ্ঠির কহিলেন, মৎস্য নিদ্রিত হইলে নয়ন মুদ্রিত করে না, অণ্ড জন্মিয়া স্পন্দিত হয় না, পাষাণের হৃদয় নাই এবং নদী বেগে বর্ধিত হয়।
যক্ষ কহিলেন, প্রবাসীর মিত্রকে, গৃহবাসীর মিত্রকে, আতুরের মিত্রকে এবং মুমূর্ষ ব্যক্তির মিত্রকে? যুধিষ্ঠির কহিলেন, প্রবাসীর সঙ্গী, গৃহবাসীর ভার্যা, আতুরের চিকিৎসক এবং মুমূর্ষ ব্যক্তির দানই মিত্র। যক্ষ কহিলেন, কে সর্বভূতের অতিথি? সনাতন ধর্ম কি? অমৃত কি? এবং সমুদায় জগৎ কি পদার্থ? যুধিষ্ঠির কহিলেন, অগ্নি সর্বভূতের অতিথি, সলিল ও যজ্ঞশেষ অমৃত, জ্ঞানযোগ সনাতন ধর্ম এবং বায়ু সমুদায় জগৎ। যক্ষ কহিলেন, কে একাকী বিচরণ করেন? কে পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন? হিমের ঔষধ কি এবং কে প্রধান বপন ক্ষেত্র? যুধিষ্ঠির কহিলেন, সূর্য একাকী বিচরণ করেন, চন্দ্রমা পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন, অগ্নি হিমের ঔষধ এবং পৃথিবী প্রধান বপন ক্ষেত্র। যক্ষ কহিলেন, ধর্মের একমাত্র আশ্রয় কি? যশের একমাত্র আশ্রয় কি? স্বর্গের একমাত্র আশ্রয় কি? এবং সুখের একমাত্র আশ্রয় কি? যুধিষ্ঠির কহিলেন, দাক্ষ ধর্মের, দান যশের, সত্য স্বর্গের এবং শীল সুখের একমাত্র আশ্রয়। যক্ষ কহিলেন, মনুষ্যের আত্মা কে? দৈবকৃত সখা কে? উপজীবিকা কি এবং প্রধান আশ্রয় কি? যুধিষ্ঠির কহিলেন, পুত্র মনুষ্যের আত্মা, ভার্যা দৈবকৃত সখা, মেঘ উপজীবিকা এবং দান প্রধান আশ্রয়। যক্ষ কহিলেন, ধন্যের মধ্যে উত্তম কি? ধনের মধ্যে উত্তম কি? লাভের মধ্যে উত্তম কি? এবং সুখের মধ্যে উত্তম কি? যুধিষ্ঠির কহিলেন, ধন্যের মধ্যে দাক্ষ, ধনের মধ্যে শাস্ত্র, লাভের মধ্যে আরোগ্য এবং সুখের মধ্যে সন্তোষী উত্তম। যক্ষ কহিলেন, প্রধান ধর্ম কি? কোন ধর্ম সর্বদা ফলবান? কাহাকে সংযত করিলে শোক থাকে না? কাহার সহিত সন্ধি করিলে সে সন্ধি ভঙ্গ হয় না? যুধিষ্ঠির কহিলেন, আনৃশংস প্রধান ধর্ম বৈদিক ধর্ম সর্বদা ফলবান। মনকে সংযত করিলে শোক থাকে না এবং সাধুর সহিত সন্ধি হইলে ভঙ্গ হয় না।
যক্ষ কহিলেন, কি ত্যাগ করিলে প্রিয় হয়, কি ত্যাগ করিলে শোক যায়, কি ত্যাগ করিলে অর্থবান হয় এবং কি ত্যাগ করিলে সুখী হয়? যুধিষ্ঠির কহিলেন, অভিমান ত্যাগ করিলে প্রিয় হয়, ক্রোধ ত্যাগ করিলে শোক থাকে না, কামনা ত্যাগ করিলে অর্থবান হয় এবং লোভ ত্যাগ করিলেই সুখী হয়। যক্ষ কহিলেন, ব্রাহ্মণ, নট ও নর্তক, ভৃত্য এবং রাজা ইহাদিগকে দান করিবার আবশ্যক কে? যুধিষ্ঠির কহিলেন, ধর্মের নিমিত্ত ব্রাহ্মণকে, যশের নিমিত্ত নট ও নর্তককে, ভরণের নিমিত্ত ভৃত্যকে এবং ভয়ের নিমিত্ত রাজাকে দান করে। যক্ষ কহিলেন, লোক সকল কিসের দ্বারা আবৃত ও কিসের দ্বারা অপ্রকাশিত থাকে? কি জন্য মিত্রগণকে পরিত্যাগ করে এবং কি জন্যই বা স্বর্গগমনে অসমর্থ হয়? যুধিষ্ঠির কহিলেন, লোক সকল অজ্ঞানে আবৃত, তম দ্বারা অপ্রকাশিত থাকে, লোভ হেতু মিত্রগণকে পরিত্যাগ করে এবং সঙ্গ হেতু স্বর্গগমনে অসমর্থ হয়। যক্ষ কহিলেন, মৃত পুরুষকে, মৃত রাষ্ট্র কি, মৃত শ্রাদ্ধ কি এবং মৃত যজ্ঞই বা কি? যুধিষ্ঠির কহিলেন, দরিদ্র পুরুষই মৃত পুরুষ, অরাজক রাষ্ট্রই মৃত রাষ্ট্র, অশ্রোত্রিয় শ্রাদ্ধই মৃত শ্রাদ্ধ এবং অদক্ষী যজ্ঞ মৃত যজ্ঞ। যক্ষ কহিলেন, দিক কি, জল কি, অন্ন কি, বিষ কি এবং শ্রাদ্ধের কালই বা কি? যুধিষ্ঠির কহিলেন, সাধুগণই দিক, আকাশই জল, ধেনুই অন্ন, প্রার্থনাই বিষ এবং ব্রাহ্মণই শ্রাদ্ধের কাল। যক্ষ কহিলেন, তপ, দম, ক্ষমা ও লজ্জার লক্ষণ কি? যুধিষ্ঠির কহিলেন, স্বধর্মানুবর্তিত্বই তপ, মনের নিগ্রহই দম, দ্বন্দ্ব সহিষ্ণুতাই ক্ষমা এবং অকার্য হইতে নিবৃত্তিই লজ্জা। যক্ষ কহিলেন, জ্ঞান, শম, দয়া এবং আর্জব কাহাকে বলে? যুধিষ্ঠির কহিলেন, তত্ত্বার্থোপলব্ধি জ্ঞান, চিন্তের প্রশান্ততাই শম, সকলের সুখ ইচ্ছা করাই দয়া এবং সমচিত্ততাই আর্জব।
তত্ত্বার্থোপলব্ধি জ্ঞান, চিত্তের প্রশান্ততাই সম, সকলের সুখ ইচ্ছা করাই দয়া এবং সমচিত্ততাই আর্জব। যক্ষ কহিলেন, পুরুষের কোন শত্রু দুর্জয়, কোন ব্যাধি অনন্ত, কীদৃশ লোক সাধু এবং কীদৃশ লোকই বা অসাধু? যুধিষ্ঠির কহিলেন, ক্রোধ দুর্জয় শত্রু, লোভ অনন্ত ব্যাধি, সকল প্রাণীর হিতকারী ব্যক্তি সাধু এবং নির্দয় ব্যক্তি অসাধু। যক্ষ কহিলেন, মোহ, মান, আলস্য ও শোকের লক্ষণ কি? যুধিষ্ঠির কহিলেন, ধর্ম বিষয়ে অনভিজ্ঞতাই মোহ, আত্মাভিমানী মান, ধর্মানুষ্ঠান না করাই আলস্য এবং অজ্ঞানী শোক। ধর্ম বিষয়ে অনভিজ্ঞতাই মোহ, আত্মাভিমানিতাই মান, ধর্মানুষ্ঠান না করাই আলস্য এবং অজ্ঞানী শোক। যক্ষ কহিলেন, ঋষিগণ স্থৈর্য, ধৈর্য, স্নান ও দানের কি লক্ষণ কহিয়াছেন? যুধিষ্ঠির কহিলেন, স্বধর্মে স্থিরতা স্থৈর্য, ইন্দ্রিয় নিগ্রহ ধৈর্য, মনোমালিন্য পরিত্যাগী স্নান এবং প্রাণীগণকে রক্ষা করাই দান, এই লক্ষণ নির্দিষ্ট আছে। যক্ষ কহিলেন, পণ্ডিতকে, নাস্তিককে, মূর্খকে, কাম কি এবং মৎসরই বা কি? যুধিষ্ঠির কহিলেন, ধর্মজ্ঞ ব্যক্তি পণ্ডিত, মূর্খই নাস্তিক, নাস্তিকই মূর্খ, সংসার হেতুই কাম ও হৃত্তাপই মৎসর। যক্ষ কহিলেন, অহংকার, দম্ভ, দৈব্য এবং পৈশূন্য কি? যুধিষ্ঠির কহিলেন, অজ্ঞান রাশি অহংকার, ধর্মধ্বজের উন্নমনই দম্ভ, দানের ফলই দৈব। যুধিষ্ঠির কহিলেন, ধর্মজ্ঞ ব্যক্তি পণ্ডিত, মূর্খই নাস্তিক, নাস্তিকই মূর্খ, সংসার হেতুই কাম ও হৃত্তাপি মৎসর। যক্ষ কহিলেন, অহংকার, দম্ভ, দৈব্য এবং পৈশূন্য কি? যুধিষ্ঠির কহিলেন, অজ্ঞান রাশি অহংকার, ধর্মধ্বজের উন্নমনই দম্ভ, দানের প্রতিফলই দৈব্য এবং পরের প্রতি দোষারোপ করাই পৈশূন্য।
যক্ষ কহিলেন, ধর্ম, অর্থ ও কাম ইহারা পরস্পর বিরোধী, তবে কি প্রকার ইহাদিগের একত্র সমাবেশ হয়? দানের ফলই দ্রব্য এবং পরের প্রতি দোষারোপ করাই পৈশূন্য। যক্ষ কহিলেন, ধর্ম, অর্থ, কাম ইহারা পরস্পর বিরোধী, তবে কি প্রকার ইহাদিগের একত্র সমাবেশ হয়? যুধিষ্ঠির কহিলেন, যখন ধর্ম ও ভার্যা পরস্পর বশবর্তী হয়, তখনই ধর্ম, অর্থ, কাম এই তিনের একত্র সমাবেশ হইয়া থাকে। যক্ষ কহিলেন, হে রাজন, তুমি শীঘ্র বলো, কোন কর্ম করিলে অক্ষয় নরকে গমন করিতে হয়? যুধিষ্ঠির কহিলেন, যে ব্যক্তি যাচমান অকিঞ্চন ব্রাহ্মণকে স্বয়ং আহ্বান করিয়া পরিশেষে নাই বলিয়া বিদায় করে, যে ব্যক্তি বেদ, ধর্মশাস্ত্র, দ্বিজাতি, দেবতা ও পৈতৃক ধর্ম মিথ্যা বলিয়া প্রতিপন্ন করে এবং যে ব্যক্তি ধন বিদ্যমান থাকিতেও নাই বলিয়া দান ও ভোগে পরাঙ্মুখ হইয়া থাকে, তাহাদিগকেই অক্ষয় নরকে গমন করিতে হয়। যক্ষ কহিলেন, হে রাজন, কুল, বৃত্ত, স্বাধ্যায় এবং শ্রুতি ইহার মধ্যে কোনটি ব্রাহ্মণত্বের কারণ তুমি নিশ্চয় করিয়া বলো। যুধিষ্ঠির কহিলেন, হে যক্ষ, কুল, স্বাধ্যায় বা শ্রুতি ইহার কিছুতেই ব্রাহ্মণত্ব জন্মে না, কেবল একমাত্র বৃত্তই ব্রাহ্মণত্বের কারণ। অতএব ব্রাহ্মণ যত্নপূর্বক বিশেষ রূপে বৃত্ত রক্ষা করিবেন। অক্ষীণবৃত্ত হইলে ব্রাহ্মণ কদাচ হীন হন না, কিন্তু ক্ষীণবৃত্ত হইলে যথার্থই হীন হইতে হয়। তাহারা কেবল অধ্যয়ন, অধ্যাপন বা শাস্ত্র চিন্তা করেন। তাহারা সকলেই ব্যসনী ও মূর্খ। যিনি ক্রিয়াবান তিনিই যথার্থ পণ্ডিত। চতুর্বেদবেত্তা ব্যক্তিও দুর্বৃত্ত হইলে কখনো ব্রাহ্মণ বলিয়া পরিগণিত হন না, কেবল শূদ্র হইতে ভিন্ন, এই মাত্র বিশেষ। কিন্তু যিনি অগ্নিহোত্রপরায়ণ তিনি যথার্থ ব্রাহ্মণ।
যক্ষ কহিলেন, প্রিয় বচন কহিলে কি লাভ হয়? বিবেচনাপূর্বক কার্য করিলে কি লাভ হয়? বহু মিত্র হইলে কি লাভ হয়? এবং ধর্মে অনুরক্ত থাকিলেই বা কি লাভ হইয়া থাকে? যুধিষ্ঠির কহিলেন, প্রিয়বাদী সকলের প্রিয় হয়, বিমৃষ্যকারী ব্যক্তি অধিকতর জয়লাভ করে, বহু মিত্রশালী ব্যক্তি সতত সুখে বাস করে এবং ধর্মানুগত ব্যক্তি সদ্গতি লাভ করিয়া থাকে। যক্ষ কহিলেন, সুখী কে? আশ্চর্য কি? পথ কি? এবং বার্তাই বা কি? এই চারি প্রশ্নের উত্তর প্রদান করিলে তোমার ভ্রাতৃগণ জীবিত হইবেন। যুধিষ্ঠির কহিলেন, যিনি ঋণ শূন্য ও অপ্রবাসী হইয়া দিবসের পঞ্চম বা ষষ্ঠ ভাগে আপন গৃহে শাক পাক করেন, তিনি সুখী। প্রাণীগণ প্রতিদিন সমন সদনে গমন করিতেছে দেখিয়াও অবশিষ্ট লোকে যে চিরজীবন ইচ্ছা করে, ইহা অপেক্ষা আশ্চর্যের বিষয় কি আছে? তর্কের স্থিরতা নাই, বেদ সকল ভিন্ন ভিন্ন প্রকার, মুনি একজন নহেন যে তাহার মতই প্রমাণ করিব, আর ধর্মের তত্ত্ব অজ্ঞান গুহায় বিলীন হইয়াছে। অতএব মহাজন যে পথে গমন করিয়াছেন সেই পথই পথ। যুধিষ্ঠির কহিলেন, যিনি ঋণ শূন্য ও অপ্রবাসী হইয়া দিবসের পঞ্চম বা ষষ্ঠ ভাগে আপন গৃহে শাক পাক করেন, তিনি সুখী। প্রাণীগণ প্রতিদিন সমন সদনে গমন করিতেছে দেখিয়াও অবশিষ্ট লোক যে চিরজীবন ইচ্ছা করে, ইহা অপেক্ষা আশ্চর্যের বিষয় কি আছে? তর্কের স্থিরতা নাই, বেদ সকল ভিন্ন ভিন্ন প্রকার, মুনি একজন নহেন যে তাহার মতই প্রমাণ করিব, আর ধর্মের তত্ত্ব অজ্ঞান গুহায় বিলীন হইয়াছে। অতএব মহাজন যে পথে গমন করিয়াছেন সেই পথই পথ। কাল সূর্যরূপ অনলে রাত্রিন্দিবস্বরূপ ইন্ধন প্রজ্বলিত করিয়া মহামোহরূপ কটাহে ঋতু ও মাসস্বরূপ দৈবী পরিঘটন দ্বারা প্রাণীগণকে যে পাক করিতেছে, ইহাই বার্তা। যক্ষ কহিলেন, হে রাজন, তুমি যথার্থ রূপে আমার সমুদায় প্রশ্নের উত্তর প্রদান করিয়াছ। এক্ষণে পুরুষকে ও সকলের মধ্যে ধনীকে ইহা নিরূপণ করো।
যুধিষ্ঠির কহিলেন, মানবের নাম পুণ্যকর্ম দ্বারা স্বর্গ স্পর্শ করিয়া ভূমণ্ডলে ব্যাপ্ত হয়। সেই নাম যতদিন থাকে ততদিন সেই পুণ্যকর্মা ব্যক্তি পুরুষ বলিয়া পরিগণিত হন। যে ব্যক্তি অতীত বা অনাগত সুখ দুঃখ ও প্রিয় অপ্রিয় তুল্য জ্ঞান করেন, তিনি সকলের মধ্যে ধনী। যক্ষ কহিলেন, তুমি পুরুষ ও সর্বধনী শব্দের অর্থ করিলে, এই জন্য এক্ষণে তোমার ইচ্ছানুসারে ভ্রাতৃগণের মধ্যে একজন মাত্র জীবিত হইবে। যুধিষ্ঠির কহিলেন, হে যক্ষ, এই শ্যাম কলেবর, লোহিত লোচন, বিশাল বক্ষা, মহাবাহু নকুল জীবিত হইয়া শাল পাখির ন্যায় সমুত্থিত হন। যক্ষ কহিলেন, হে রাজন, তুমি দশ সহস্র মাতঙ্গ সম বলশালী অতিমাত্র প্রীতিপাত্র ভীমসেন অথবা সমস্ত পাণ্ডবগণের একমাত্র আশ্রয় ধনঞ্জয়কে পরিত্যাগ করিয়া কি নিমিত্ত বিমাত্র পুত্র নকুলের প্রাণদান করিতে ব্যাকুল হইয়াছ? যুধিষ্ঠির কহিলেন, ধর্মকে বিনষ্ট করিলে ধর্ম আমাদিগকে বিনষ্ট করিবেন এবং তাহাকে রক্ষা করিলে তিনিও আমাদিগকে রক্ষা করিবেন। অতএব আমি কদাচ ধর্ম পরিত্যাগ করিব না এবং ধর্মও যেন আমাকে কখনো পরিত্যাগ না করেন। হে যক্ষ, আনৃশংসই পরমধর্ম। আমি আনৃশংস অবলম্বন করিতে সতত অভিলাষ করি। সকলে আমাকে ধর্মশীল বলিয়া জানেন, অতএব আমি কোনো ক্রমে স্বধর্ম পরিত্যাগ করিতে পারি না। কুন্তী ও মাদ্রী ইহারা আমার জননী, উভয়েই পুত্রবতী হইয়া থাকুন, এই আমার অভিলাষ। আমার পক্ষে উভয়েই সমান। অতএব আপনি নকুলকে জীবিত করিয়া উভয়কে পুত্রবতী করুন। যক্ষ কহিলেন, হে রাজন, আপনি অর্থত ও কামত আনৃশংসপরায়ণ, এই নিমিত্ত আপনার ভ্রাতৃগণ পুনর্জীবিত হোক।